কোন দা- কোন দাসীকে যদি আ মারধর করা হয় তাহলে তো আপনার তাকে আযাদ করে দিতে হবে। এটা তো এটা তো তার কাফফারা।
কে বলছে? কে বলছে আপনারে? কে বলছে আপনারে আজাদ করে দিতেই হবে?
আচ্ছা।
এটা আপনারে কে বলছে?
আচ্ছা, এই মুহূর্তে reference তো দেখাতে পারতেছি না। কিন্তু এটা কিন্তু একটা আপনার
আমি যদি আপনারে আমি যদি আপনারে দেখাই যে আবু বকর, আলী এরা দাসীদেরকে মুহাম্মদের সামনে চোখের সামনে পিটাইছে সেটা যদি দেখাই?
আচ্ছা, এটা কি কোন বিশেষ কোন অপরাধ ছিল কিনা বা এরকম যদি দেখাত কোনটা আসলে বলতেছেন একটু।
তাইলে পিটা- পিটানোর জন্য তো ভাই পিটাবে কোন না কোন তো অপরাধের কারণেই পিটাবে।
<unintelligible>
মানে চায়ে হয়তো চিনি কম দিছে বা কিস- মানে ঠান্ডা চা দিছে। অপরাধ তো হ- হচ্ছে গিয়ে মালিক নির্ধারণ করবে, তাই না?
হ্যাঁ, সেটা তো ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ।
মালিক নির্ধারণ মালিক নির্ধারণ করবে না অপরাধটা হইছে কি হয়নি সেটা তো এখন মা মনে করেন মালিকের একটা জিনিস পছন্দ হয়নি। সেটাই তো সে বলবে যে এটাই তার অপরাধ। তারপর তো সেই অ- সেইটার অজুহাতে তো তাকে পিটাবেই। অপরাধ মানে আমি যদি আপনারে পিটাইতে চাই, মানে আপনা- আমাকে যদি সেই অধিকারটা দেয়া থাকে যে আমি চাইলে আপনারে পিটাইতে পারবো, তাইলে তো আপনারে আমি বলব আপনার কথার টোন আমার ভাল লাগে নাই। এইজন্য এটা আপনার অপরাধ। এইজন্য আপনারে এখন কুত্তার মতো ছেচমু আমি। এটা বইলা যদি আপনাকে আমি মাইরি- মারি তাইলে তো সেটা আমি যদি বলি যে ও অ- এই অপরাধ করছে এইজন্য মারছে। আপনি যে একটু আগে বললেন যে অ- দাসীদেরকে মারলে তাদেরকে সাদ- আজাদ করে দিতে হয়। এটা কই পাইছেন সেটা একটু বলেন। আমি একটু দেখাই। আ আপনা- আপনারা আ কি করেন আপনারা একটু আ একটু দেখাই, হ্যাঁ? দেখেন আ এই হাদিসটা দেখতে পাচ্ছেন ভাই?
হ্যাঁ।
সত্য সন্ধানী ভাই, এই হাদিসটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, একটু বড় করুন।
আচ্ছা বড় করতেছি। আচ্ছা, দেখেন এটা সুনান আবু দাউদ শরীফের হাদিস আঠারোশো আঠারো নম্বর। কোন ব্যক্তি নিজ গোলামকে প্রহা- প্রহার করলে, তাও আবার ইহরাম অবস্থায়। এখন দেখেন এটা একটা সহিহ হাদিস। এখানে বলা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের উদ্দেশ্যে রওনা হলেন। এখানে আসলো তার বাহন। বাহনে আ মা আয়েশা ছিল। আবু বকর পাশে ছিল। আবু বকর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদ্য পানীয় সরবরাহের সরঞ্জাম একই সঙ্গে আবু বকর একটি গোলামের নিকট আ আবু বকরের একটি গোলামের নিকট আ একটি উটের আ উট র- রক্ষিত ছিল। আবু বকর গোলামের অপেক্ষায় ছিলেন যেখানে খাদ্য পানীয় গ্রহণ করা যায়। কিন্তু সে এমন অবস্থায় উপস্থিত হলো যে সে উট তার সাথে ছিল না। মানে গোলামটা আসছে, গোলামের সাথে তার উটটা ছিল না। গ- উটটা বোধহয় হারায়-টারায় গেছে কিছু একটা। তিনি আবু বকর জিজ্ঞেস করেন, "তোমার সে উটটি কোথায়?" স- জবাবে সে বলল, "আমি গতকাল তাকে হারিয়ে ফেলেছি।" মানে অ- অ্যা মানে সেই দাসটা উটটা হারায় ফেলছে। সে কিন্তু চুরি করে নাই। সে কিন্তু হারায় ফেলছে। একটা জিনিস মানুষের কাছ থেকে হারায় যেতেই পারে। আর উট তো মানে হাইটা চইলা যায়। অ- হুট উট যদি পাঠা পে- আ মানে ইয়া লাগে কোন একটা জায়গায় সমস্যা ফেল করে তাইলে তো উট হাইটা চলে যায়। এই আ দাসটা হয়তো কোন জায়গায় ঘুমাইতেছিল সেই সময় উটটা হয়তো চইলা গেছে কোথাও। এই দাসটা বলতেছে সে উটটা হারায় ফেলছে। আবু বকর বলেন, "মাত্র একটি উট তাও তুমি তাও হারিয়ে ফেললে?" রাবী বলেন, তখন তিনি তাকে মারধর করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বলেন, "তোমরা এই মুহরির- মুহরিম ব্যক্তির দিকে দেখো কি করছে?"
ভাই এটা একটু বলেন তো এই হাদিসের ভিতরে ঘটনাটা কি ঘটলো একটু বলেন তো?
হ্যাঁ ভাই। হ্যাঁ।
হুম। বলেন।
হ্যাঁ, হ্যাঁ, আমি বিষয়টা দেখ আচ্ছা এটা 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 দাঁড়ান, দাঁড়ান একটু। এটা এটা কোন হাদিস থেকে দেখা দেখালেন? দাঁড়ান। আ
সুনান আবু দাউদ তাহকিকৃত আঠারোশো আঠারো।
আচ্ছা, আচ্ছা, সুনানে আবু দাউদ তাহলে তখন তিনি তাকে
না, না, ইসলামিক ফাউন্ডেশন। তাহকিকৃত না, ইসলামিক ফাউন্ডেশন আঠারোশো আঠারো এটা হচ্ছে হাসান সহিহ হাদিস। আবু মুহাম্মদের চোখের সামনে এই আবু বকর এই দাসটারে মারল। কারণ হচ্ছে সে একটা উট হারায় ফেলছিল। হয়তো ঘুমায়-টুমায় গেছিল কোথাও, উটটা হয়তো অন্যত্র কোথাও চইলা গেছে। সে চুরি করে নাই কিন্তু হারায় ফেলছে। এজন্য আবু বকর তারে মারধর করল। এবং মুহাম্মদ সেখানে বসা ছিল। মুহাম্মদ এটা দেখে মুচকি হাসি দিছিল। নাকি ভাই?
হ্যাঁ, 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 দেখছি, হ্যাঁ দেখছি।
মুচকি হাসি যে দিল তার তো এটা যদি ইসলামের বিধান এটা হয় যে দাসকে মারলে তাকে আ সাথে, সাথে মুক্ত করে দিতে হয় তাহলে তো মুহাম্মদের এখানে রাইগা যাওয়ার কথা। এই তুমি দাসরে মারলা কেন? ছাড়ো, ছাড়ো এক্ষুনি মুক্ত করে দাও। কিন্তু এটা তো সে এখানে করল না। কেন করল না ভাই?
আচ্ছা এটা আহ, এটা তো চিন্তার বিষয়।
আচ্ছা, সুন্নত সুন্নত কাকে বলে?
উম
মুহাম্মদের আ প্র মানে একদম সরাসরি বক্তব্য। তারপর হচ্ছে গিয়ে যেটা হুকুম, যেটা হচ্ছে মুহাম্মদ জীবনে করছে। আরেকটা হচ্ছে মৌন সম্মতি। তাই না ভাই? তিন নাম্বারটা হচ্ছে মৌন সম্মতি।
হ্যাঁ।
কোন একটা ঘটনা যদি মুহাম্মদের সামনে ঘটে এবং মুহাম্মদ যদি সেটাতে প্রতিবাদ না করে বা মৌন সম্মতি দেয় বা মুচকি হাসে বা সেটাকে কোনভাবে সমর্থন দেয় সেটা সুন্নতের অন্তর্ভুক্ত হয় নাকি?
উম, হ্যাঁ, তার সম্মতি থাকলে হয়।
আচ্ছা, তাহলে এই যে দাসটাকে যে মারলো, এই ম- দাসটাকে মারাটা কি সুন্নতের অন্তর্ভুক্ত হইল নাকি হইল না?
আহ, আসলে এটা তো চিন্তার বিষয়।
আচ্ছা, চিন্তার বিষয়। এর পরের হাদিসটা পরেরটা দেখি আম- আমরা। এই হাদিসটা সরাসরি এখান থেকেও দেখতে পারেন, বই থেকেও দেখতে পারেন। আমি আর ওইটাতে গেলাম না। এবার আমরা দেখি আ এবার আমরা দেখব যে সি- আ সিরাতুন নবী গ্রন্থ থেকে ইবনে হিশামের লিখিত তৃতীয় খণ্ড পৃষ্ঠা তিনশো উনচল্লিশ, তিনশো না তিনশো অ নয়, তিনশো দশ পৃষ্ঠাতে আমরা দেখি।
আচ্ছা।
এই যে যখন আয়েশার উপরে পরকীয়ার অভিযোগ উঠছিল তখন কি হইল দেখেন। আয়েশা বলেন, তারপর রাসূলুল্লাহ আলী ইবনে আবু তালিব ও উসামা বিন যায়েদকে ডেকে তাদের পরামর্শ জানতে চাইলেন। তাদের মধ্যে উসামা আমার প্রশংসাই করলেন এবং উত্তম কথাই বললেন। তারপর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পরিবার, আমরা তো তার সম্পর্কে উত্তম বই কিছুই জানি না। এটা একটা অপপ্রচার ও মিথ্যাচার। আর আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মেয়ে লোক তো প্রচুর রয়েছে। আর আপনার এ সামর্থ্য রয়েছে যে একজনের বদলে আর অন্য অপরজনকে নিয়ে আসবেন। আর আপনি দাসীকে জিজ্ঞেস করুন, সে আপনাকে সব সত্য, সত্য বলে দিবে। মানে আয়েশার দাসীকে জিজ্ঞেস করতে বলল যে এই, এই দাসীরে থেকে সত্য বাইর করে না। আয়েশা আসলে পরকীয়া করে কিনা। তখন রাসূলুল্লাহ জিজ্ঞাসাবাদের উদ্দেশ্যে বারিরাকে ডাকলেন। আয়েশা বলেন, ই- আলী ইবনে আবু তালিব তার পাশে এসে দাঁড়ালেন। তারপর তিনি তাকে ভীষণ প্রহার করলেন এবং বললেন, রাসূলুল্লাহকে সত্য, সত্য সব বলবি। সে বলল, আল্লাহর কসম। এখানে কিন্তু আ মুহাম্মদ কিন্তু পাশে বসা, হ্যাঁ? মুহাম্মদের সামনে বারিরাকে আইনা আলী ভীষণ প্রহার করল নাকি?
হ্যাঁ।
এবং মুহাম্মদ তো সেই সময় পাশে বসা নাকি?
হ্যাঁ।
এই দাসীর তো কোনো অপরাধও নাই। কিছু, কিছু করেই নাই বেটি। এই বেটি তো কিছু করেই নাই। বেডিরে হুদাই পিটাইতেছে, ভীষণভাবে পিটাইতেছে। কথা বাইর করতে যে আয়েশা পরকীয়া করে কি করে না। ভাই আয়েশা পরকীয়া করলেই এই বেটি কি করতে পারে আর অ- অ- পরকীয়া না করলেই বা এই বেটি কি করতে পারে? এই বেটি তো একটা দাসী। সে তো আর এখানে কিছু করতে পারে না। এরে হুদাহুদি এইরকম করে এবং কথা বের করার চেষ্টা করতেছে। এবং মুহাম্মদ তখন পাশে জিনিসটা দেখতেছে।
আচ্ছা।
মুহাম্মদের তো তখন বলার কথা যে, "এই তুমি দাসী, দাসীর তো কোনো অপরাধ নাই। ওকে তো মাইরো না তুমি।" এগুলো তো কিছুই বলল না ভাই।
আচ্ছা, এ- এটা এটা ক- এটা কোন কিতাব এটা হাদিসের?
সিরাতুন নবী ইবনে হিশাম তৃতীয় খণ্ড পৃষ্ঠা তিনশো নয় থেকে তিনশো দশ।
সিরাতুন নবী। আচ্ছা, এটা তো আর হাদিস কিতাব গ্রন্থ না। আচ্ছা দাঁড়ান।
এটা হাদিসের ভিতরেও আছে।
আচ্ছা। সরাসরি কি এইভাবে হাদিসের নবী এ ভিতরে আছে কিনা?
হাদিসের হ্যাঁ, সরাসরি হাদিসের ভিতরে এভাবেই আছে।
আচ্ছা, ঠিক আছে।
আমাকে একটু সময় দিলে সেই হাদিসটা বের করে দেখাতে পারব। কিন্তু এই মুহূর্তে হাদিসটা আমি রাখি নাই। কারণ আমার আমার কাছে মনে হয় যে এইটা, এইটা দিলেই কাজ হবে।